আসসালামু আলাইকুম, আমি আয়েশা চলে এসেছি আজকে জামাই বউয়ের দম বিরিয়ানি নিয়ে। তো দেখেন আমার দম বিরিয়ানিটি কীরকম হয়েছে। আর এর জন্য আমি পর্যাপ্ত মশলা নিয়েছি। এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা সব মশলাই আছে। এখানে আমি মাংস নিয়েছি। মাংসের মধ্যে আমি আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা আর বাদাম বাটা, এগুলো সব ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া একসাথে ম্যারিনেট করে আমি রেখে দিব প্রায় দুই থেকে তিন ঘন্টা। বেশি উপকরণ লাগবে না, ঘরোয়া যা উপকরণ আছে তাই দিই। আর এখানে পর্যাপ্ত স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়েছি টক দই, লেবুর রস, তেল আর এক প্যাকেট রাঁধুনি বিরিয়ানি মশলা। দিয়ে দিয়েছি বেরেস্তা। এখন ম্যারিনেট করব। তো আরও এখানে দিব আমি গোটা কয়েকটা তেজপাতা আর এলাচ আর দারচিনি। তো এই যে তিন ঘন্টা পর এখন আমি এটা চুলার মধ্যে অল্প আঁচে বসিয়ে দিব। তো আরেকটা চুলায় আমি এখানে বাসমতি চাল নিয়েছি। বাসমতি চালটা আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপর দিয়ে দিলাম সিদ্ধতে। এখানে একটা স্টার এলাচ আর দিয়ে দিলাম শাহি জিরা। তো মাংসের মধ্যে আমি দিয়ে দিলাম মটরশুঁটি। মাংসটা আমার হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন মাংসটা কত সুন্দর হয়েছে।
তো এর মধ্যে আমি এখন বাসমতি চাল দিয়ে দিলাম। তো বাসমতি চালটা আমি একশো পার্সেন্ট থেকে নব্বই পার্সেন্টই আমি সিদ্ধ করেছি, আর বাকি দশ পার্সেন্ট দমের মাধ্যমে এটা সিদ্ধ হবে। তো চালের মধ্যে আমি যখন হাফ হয়েছে তখন আমি এর মধ্যে আবার গাজর দিয়ে দিয়েছিলাম। এখন এর মধ্যে আমি বেরেস্তা আর একটু ঘি দিব, কিশমিশ। বেরেস্তাটা আমি এক চামচ চিনি দিয়ে মেখে নিয়েছিলাম। তো এর ওপর আবার মাংস দিয়ে তারপর আবার চাল দিব। অনেকেই অনেকভাবে রান্না করে, আজকে আমার ইচ্ছে হলো এইভাবে রান্না করতে। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো ওপরও আমি কিছু বেরেস্তা, কিশমিশ, কাঁচামরিচ, আলু বোকরার আচার এগুলো, তারপর উপর আবার ঘি দিব, এগুলো দিয়ে একটু সাজিয়ে নিব। এর মধ্যে আমি আগে থাকতে এর সাথে দুধ আর কেওড়া জল মিশিয়ে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। ইনশাল্লাহ যারা এভাবে বাসায় রান্না করবেন অনেক ভালো লাগবে, কারণ এভাবে রান্না করলে খুবই মজা লাগে। আমি মনে করি এভাবে যদি আপনারা রান্না করেন দেখবেন বাসায় সবাই আঙুল চেটে পুটে খাবে।
তো আমি ঢাকনাটার মধ্যে চারো সাইডের মধ্যে আমি আটা দিয়ে চারো সাইডটা ঢেকে দিব যাতে ভিতর থেকে ফাঁপটা না বেরোয়। আর এটা আমি খুবই অল্প আঁচে বসিয়ে রাখবো, প্রায় এক থেকে আধা ঘন্টা থেকে এক ঘন্টা। তাও আমি একটা তাওয়ার মধ্যে রেখেছি যাতে আঁচটা খুবই কম লাগে। তো মৃদু আঁচে এটা আস্তে আস্তে হবে। তো প্রায় আমি এক ঘন্টা পর এটা এখন ঢাকনাটা খুলবো। এগুলা হচ্ছে আটা সাইড দিয়ে, এই দেখতে পাচ্ছেন। তো আমি এখন প্লেটের মধ্যে বেড়ে নিচ্ছি। প্লেটের মধ্যে বাড়ার পর দেখবেন জিনিসটা কীরকম হয়েছে। জানি না কার কাছে কীরকম লাগবে তা, কিন্তু জিনিসটা এত ভালো হয়েছে, রান্নাটা খুবই ভালো হয়েছে। আর এটার ফ্লেভারটা অনেক সুন্দর বের হয়েছে, এই যে দেখুন। তো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।